টাটকা দেশি মাছ।
রুলের বন্ধু দেন তো যা
তো রশি টানা হচ্ছে, ইট বেঁধে রশি, আর হচ্ছে এই পাশে জাল।
তুই এই দেখছি যাইলে তুই জালে দিতে
দেখা যায় কি উঠে।
হ্যাঁ দেখতে কোনো
বানায় পরে পরে আঙ্কেল সবচেয়ে সুন্দর হইব।
ডিম মার ডিম মার রশি ডিম না
এটা কি করবো?
এই যে দেখেন বান দিতাছি না, পরে মনে করেন দাঁড়ান দেখাইতাছি, এই যে দিলাম, এই যে পরে রশির মধ্যে বান দিলাম,
হ্যাঁ, ও যাতে পানিতে ডুবে নাকি?
হ্যাঁ পানিতে যাতে নিচের দিক যায়। পরে ওই যে এমনি মনে করেন পরে বাকিটা দেখাই মু আবার আপাতত
ওকে।
আমার মোবাইলে কি মসজিদের বাইরে তারা তোরা দে ভাই তানি মেটা তুই আর তো আমার ইতানি যে ফোনে।
না। হ্যাঁ আনলে একটা
মাছ মেরে কুটতে আলবো। তিন নেতা যাইতেছে মাছ মারতে, যদি বল না পায়, এই যে ইট দড়ির মধ্যে ইট, আবার এখানে ঠেলা জাল হাতে লইছে, কি এটা পাতিল, এক হাতে ইট, ইট দিয়ে মাছের মারবো। ধরার তিনজন। এই যে এখানে হচ্ছে দড়ি, দেখেন দড়ির সাথে শুধু ই ইট বাঁধা, আর এখানে হচ্ছে একটা ছোট্ট ঠেলা জাল, ঠেলা জাল। এই যে দড়ি দিয়ে দেখা যাক, পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। বরাবরের মতো আপনার সাথে সাথে আছে Monir Mohammad. চলুন ওদের সাথে মাছ ধরি এবং দেখাই আপনাদের। আমরা এখন আসছি হচ্ছে গা নেত্রকোনা জেলার কেন্দ্র উপ উপজেলায়। চমৎকার একটা পরিবেশ, নান্দনিক সুন্দর একটি পরিবেশ। আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে ওরা মূলত দড়ি আর ঠেলা জাল দিয়ে মাছ ধরে। ওদের সাথে আজকে সেই মাছ ধরার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন মাছ ধরা শুরু করি।
টানিস না
কাজ শুরু হয়ে গেছে, ইট ফেলে দিছে অলরেডি ওরা এখন। তবে একটা ব্যাপার হচ্ছে কি, এখানে কিন্তু জুক আছে, এই একটা সমস্যা, জুক আছে কিন্তু।
আরে মুদা আরে মুদা আর টান দে আর টান দে
টান দে টান দে টান দে তোরা টানতে থাক,
এই টান মেয়ারে কর তুমি দেখি ওই আইলদের মধ্যে কি মাছ আছে তুমি দাঁড়ো
টান দে টান দে আস্তে আস্তে টান, হাত দাঁড়
এবে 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 এই যে একটা ট্যাঙ্গে
দেখেন ইট ওরা আগে এখন কিন্তু টানতেছে, এই যে দড়ির বাঁধে ইট ছিল এগুলো টানতেছে। ওই পাশে একজন জাল নিয়ে প্রস্তুত, দেখা যাক কি হয়। পাশে প্রচুর পানি, ফেরো না, আমারও ফালাইও না। দিয়ে দিয়ে একদম টাটকা দিয়ে দেশি মাছ। যাক মাশাল্লাহ, প্রথম টান। চলো দ্বিতীয় টান শুরু করি।
এই দেখ ডান
কারণ ওরা দ্বিতীয়বারের মতো চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়। দড়ি আর ইট দিয়ে শুধু মাছ ধরার টেকনিক, ওই পাশে একটা জাল। আশা করি এবার ভালো মাছ উঠবে। বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি পড়তেছে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
অনেক সুন্দর মাছ ধরে টেকনিক
হুম, টেকনিকটা আমাকে মুগ্ধ করছে, দারুণ একটা টেকনিক যে দড়ি আর ইট দিয়ে মাছ ধরার একটা ইয়া টেকনিক ধরার ই করলো, আমি আর আগে দেখিনি কোনোদিন।
কমেন্টে জানাই।
যদি আপনাদেরকে একটু চার পাঁচটা আমি ঘুরিয়ে দেখে, দেখুন কি চমৎকার পরিবেশ, অসাধারণ সুন্দর একটা পরিবেশ। ওরা মাছ ধরতেছে এখন, দেখা যাক। আর এমনি অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে একটা ভিন্ন ধরনের একটা টেকনিক, মানে এই পদ্ধতিতে যে মাছ ধরাটা শুধু দড়ি ইট দিয়ে আর সামনে শুধু একটা জাল টেনে, ভিন্ন টেকনিক, ভালো লাগছে টেকনিকটা আমার কাছে। চলুন আপনার পুরো ভিডিওটা দেখে দেখুন। টাটকা দেশি মাছ,
রুলের বন্ধু দেন তো
একটা ছবি দিলাম। আরে না ভিডিও কাহিনী ধরা দেখো
ভিডিও হইতাছে মাছ অন দিয়া তোর যন্ত্রণা নাই আমার ভালো লাগে।
ও ডুনো গেছে গাম্বো তো কিরে
বাবা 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 মাশাআল্লাহ।
দেখছেন,
কুয়ে ফোনা
দাদা
আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিয়েন।
হুম, এটা দিয়ে আরো হেমে দা।
এটা দিয়ে এটা একটুটা উঠলেই বড় হবে।
তাহলে ওই এনে দে আর একটা টান দে করে এই লাগাচ্ছি এনে উড়ালে মাছ যাইব।
তাহলে এবার যা, আমি হিনে ধরি গিয়া।
ভিডিও
এই যে রে রই ডুবতেছে রে, অন মাছ মারা দেব।
ভিডিওটা দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সাতটা পরে নাই
তালিমে করে টান দিবে, আমি দরকার ফিল্ম করাটা কষ্ট লাগে।
ডুন্ডা সুন্দর হয়ে ধরিস, টান দিয়ে হেঁটে সমস্যা না। মুখে তো ধরতেই।
সেটা ধরবো না ওরা দেন সাইডে টান লইছে মনে রাখো, সাইডে টান টানিং তো তার সাইডে আমার পর্যাপ্ত মাছ
ঢেউ দিস না, আস্তে আস্তে আয়,
তুই আগে বালতা মেলায় আমি টানি বেশি বুঝি আর সেটা না কম।
আমার দশটা জোড়া দিবা দি থাকবো
আস্তে আস্তে আস্তে। ইটটি যাতে না লাগে।
ভিডিও হইতাছে।
এই হোনা বাইশটা, হোনা বাইশটা।
শাবাশ, কি পাইছে রে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখ মাছ জায়গায় তুই তোলা
মাশাআল্লাহ।
দেখেন দেখেন এই যে দেখেন দেখেন এই যে ছোট ছোট
শীত
ও অসাধারণ অসাধারণ অসাধারণ।
ছোট ছোট এই খেতে কিন্তু অনেক দরকার দিন। আমি দুই তিনবার ধরি
তুই ড্রোনটাই সুন্দর হয়ে যাচ্ছে তিনি
না নুনা তো আর আর তো টানছি না তোর মনে হয় কোন অবস্থা ছুটি হলেছে আর আর কু
গেছে গা, তাড়াতাড়ি আনতে যে।
এটি বাড়িতে হাল বাম
হুম হুম
আহা এখানে একটা ছবি এখানে ছবি কেন ছবি তুলে
তানি সাবির ওঠান
হচ্ছে, ছবি হচ্ছে, ভিডিও হইতেছে, হইতেছে।
আর ভিডিও করো, ও তো ভিডিও করা লাগবে না। আরেকবার করে লাস্টে
জাল টানা হচ্ছে মূলত রশি, তো রশি টানা হচ্ছে, ইট বেঁধে রশি, আর হচ্ছে এই পাশে জাল।
এ সাবির তুই এই দেখছি যাইলে তুই জালে দিতে এই দেখছো কত মিল লাইছে সাবির আমার দুষ্টা সারা কথা
দেখা যাক কি উঠে,
কথা কইস না, সুন্দর হয়ে টান, সব ধরিস না আর ঢেউ দিস না, ফুল করে থাক, সাইকেলের পুরো জাল দিস.
বুঝলে
দেখা যাক উঠবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
টান দে, এই যে টান দে, তোর টান না দিলে যাবো গা।
এই দেখ
জাল লাইতে ধরতেছে না
না তাহলে আমি বাদ দে।
মাছ যাই দেখছিস কি ও জালতে মাছ
বাসা
হুম, খালি মাছ দেখে টানা বন্ধ হইতে।
আস্তে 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 আস্তে, কথা না বলেই মাছ আর আস্তে আস্তে মাছ কিন্তু আর উঠতেছে।
ভালো ভালো বাসা।
থাক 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 থাক, মাছ কিন্তু উঠতেছে।
এই ফোন বাইশটা, ফোন বাইশটা।
ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ মা,
সাবাস মানে একটা কাজ করছ বেটা, সুন্দর মনে মনে তো বুঝ চলছে।
তারপরে দেখছো সাব্বির কিতা কষ্ট কিতা কষ্ট
ও মাই গড,
ওই আজকে সারাদিন মাছ মারবে যা বেটা,
সাব্বিরে।
দে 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 দে,
এই যে এই যে মাছটি মাছটি
ভাই লাইফে ফার্স্ট টাইম মাছ মারতেছি বেটা।
ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ,
আল্লাহ মনে তো ভালো।
ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে তাহলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।
আল্লাহু আকবার।
এই আজকে যুগে তো আসি মানা মাছতে পারতে ওটা ভালো লাগতেছে।
তোর আল্লাহ
আমার কায় জাল ধরা সাব্বির কাট দি কাটটা জাল ধরা
আরে ইয়ার গাছটা ফালাই গাছটা আর একটু ডুবা দি, একটু ডুবা,
এটা জাল ধরা
মাছের বাউস।
পাকড়ে দেখছো যে মাছ যাইছে।
একটু
মনে হয় কর কানির যা, এ কর কানির যা।
এই এই নই এই নই মনে এই নই এই গেটা এ না না।
আমরা এই নিয়ে এখন তাহলে প্রিয় দর্শক, আজকের মতো আমি Monir Mohammad এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন এবং প্রয়োজনে Bell বাটনটি প্রেস দিয়ে রাখবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।